কি খুঁজে?
আর বলো কেন, ওনার এতগুলি টাকা পকেট থেকে পড়ে গেছে।
কত টাকা?
হিসাব নাই।
এগারোশো টাকা।
উনার হিসাব নাই আর আপনি বলতেছেন এগারোশো টাকা, কেমনি বললেন?
অনুমানে বলছি।
আপনি তো অনুমানে বলেন নাই, আপনি বিদেশি মানুষের টাকা কেন চুরি করলেন?
তুমি আমারে এত বড় অপবাদ দিলা। ভাই সাহেব, ভাই সাহেব দেখেন আমারে চোর বলতেছে, দেখেন দেখেন আমারে চোর বলতেছে।
এখন ফেরত দেন।
টাকা কখন নিছি ইয়াদ নাই। কইলাম না বেভুল্লা মানুষ, সব কিছু ভুল্লা যায়। একশো টাকা কম আছে, খরচ করে ফেলছি। মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা, সেজন্য বিবাহই করি না।
কেন?
হলুদিয়া পাখি, আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে।
আপনারও সৌন্দর্য লাগতাছে।
কি দেখো ফুলি?
আপনারে দেখি।
আমারে তো অনেক দেখলা, আর দেখার কি আছে? এইরকম করে তাকাই থাইকো না, শরম লাগে, লোকে দেখলে বলবে কি। হলুদিয়া পাখি সোনারে। ফুলি, বিষয়টা কি?
এই যে তো এবারে দেখছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, আজ আমার খবর আছে। ভাই সাহেব, এনে লেখা কি?
মনসুর বদল গ্রামবাসী।
আরো খারাপ কিছু লেখা দরকার ছিল। মনসুর বদলো, তুই গোবর খা।
আমি যেটা টাঙাইছি কেউ জানি না জানে।
ভাই সাহেব, আপনি এটা বললেন কি? আপনি আমারে চিনেন না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাক পক্ষীও জানবো না, ওয়াদা।
One hour later.
এই এদিকে আসো, এটা তুমি টানাইছো?
এত টানাটানির সময় আমার নাই, আমি নিজে আছি টানাটানির মধ্যে।
ধরো টাকাটা রাখো। এটা কে টানাইছে খোঁজ নিয়ে আমরা জানাইবা।
সুলাইমান চাচার হয়ে কাজ করার জন্য যে লোকটা বৈদেশ থেকে আসছে, এটা হেটা নাইছে।
কি করেন?
বুঝতেছো না কি করি? দড়ি দেখতেছো না?
হাঁস নেবেন?
আজ নেব না, তোমার বিবাহের দিন নেব। আজ তোমার সুন্দর লাগতেছে, শাড়িটাও সুন্দর পরছো। দেখি জমিন পরীক্ষা করে দেখি। আচ্ছা থাক, লাগবো না, শাড়িটা সুন্দর, জমিন ভালো না বোঝা যায়। হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি। ওস্তাদ, আপনার সাথে একটা পরামর্শ। আমি যদি বদরুলের তালাক দুই স্ত্রীর বিবাহের প্রস্তাব দেই কেমন হয়? আমার কপালে তো বিধবা তালাক পাওয়া মেয়ে ছাড়া উপায় নাই, সংসারও তো করা দরকার। বৈদেশি কি বলেন?
স্ত্রীকে কি খাওয়াবেন?
কি খাওয়াবো সেটা আমার বিবেচনা। বিয়ে করে আপনার তো বলবো না আমার স্ত্রীরে ভাত খাওয়ান।
আপনি নিজেই তো পরের বাড়িতে খান।
এইটা আমার পরের বাড়ি, এইটা আমার পরের বাড়ি। পুষ্প কি বলে দেখো, এইটা নাকি আমার পরের বাড়ি। ধর ভাতই খাবো না,
খাও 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 খাও।
খালি আপনি বলতেছেন দেয়া খাইতেছি।
কি কি চাও? পানি? কথা বলতেছো না কেন? জবান বন্ধ হয়ে গেছে। আরে জাল লাগছে, কাপ ভাঙতেছে, ভাঙ্গো।
তোরও কাতার চাই খাবো না। তো কেমন আছো বাবু? আমি এখন এয়ারপোর্টে, বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না? কাতার যাচ্ছি, ওইখানে আমার তিনটা স্বর্ণের দোকান আছে। আমি অতি সাধারণ ভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক। আব্বা কোথায়? ও আব্বা কানাডা। আমি বাইশ তারিখে কানাডায় যাচ্ছি। কাতার থেকে সে আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব। এখন রাখি, I love you two. আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আবার কি হয়েছে?
আমার কি হয়েছে আমি জানি না, দোয়া রাখেন, একটু সালাম করি।
না না না,
আপনার এ কি অবস্থা? সারা শরীরে প্যাক কাদা।
তোমার কোনো অসুবিধা আছে?
আপনার প্যাকে কে চুবাইছে?
এত বড় কথা তুমি আমারে বললা, আমার স্ত্রী হয় তুমি বললা আমারে প্যাকে কে চুবাইছে? আমারে প্যাকে চুবাইতে পারে এমন কেউ আছে? বলো আছে? বলো আছে?
আছে।
দৌড় সাতার পিটাই খাবো না। আজ তো তোমার বড়ই সৌন্দর্য লাগতেছে।
এক কথা রোজ কন।
সত্য কথা দিনের মধ্যে চোদ্দ বার বলা যায়, সত্য কথার এই হলো নিয়ম। কাঁসার থালা নয়া তেঁতুল দিয়া মাজলে যেমন সৌন্দর্য হয়, তোমারও তেমন সৌন্দর্য। তাই গরিবের সৌন্দর্যের আবার দাম কি? গরিবের সৌন্দর্যের দাম দশ পয়সা। আমার পকেটে হাত দাও, হাত দিয়া দেখো কি আছে।
পকেটে কি আছে?
অধিক কথা বলার সার্থকতা নাই। মতি মিয়া অধিক কথা পছন্দ করে না। ফজলু ভাই, আপনি আমার কাছে কত টাকা পান?
একশো নয় টাকার মতো।
টাকাটা মাপ দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দিতে হবে না, পরে যে কোনো সময় দিও।
পরে কেমনে দিব? আজ ফাঁস নিতেছি, আসর রক্তের পরে।
আইস ফাঁস নিতেছো কখন? আসর রক্ত একটু আগায় আনন্দ যায় না?
কেন?
আমি তো আসর রক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনি যাইতে হবে না। ছাতা।
তো রাগ করলো কেন? একটা মানুষের কাজ থাকতে পারে না?
জীবনটা কি কম দেখি
জানি না।
যে কুয়া দুঃখের কুয়া, যার যত দুঃখ তার কুয়া তত গহীন। আমার কুয়ার কোনো তলই নাই। কেন অসুবিধা? নিজের পয়সা খরিদ করে খাইতেছি।
বিচার বসছে।
কিসের বিচার? মতি মিয়া বিচারের ধার ধারে না। মতি মিয়া কি জিনিস আজ সবাই বুঝবো। আজ একটা বিরাট ফাটাফাটি হইব। মুখের উপরে চাকরি ছাইরা দিয়া ফুলের হাত ধইরা বাইর হয়ে যাব। এ বিচার বসছে।
চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছেন কেন? যান, খামাখা চিৎকার।
আল্লাহ রক্ষা করছে। আমার স্ত্রী এইরকম না, তার বিবেচনা মারাত্মক।
স্ত্রীর গল্প বন্ধ করো,
আচ্ছা, মেয়ে ছেলে তো বিবেচনা বলে তো এর আর কিছু নাই, সবাই তো আর আমার স্ত্রীর মতন না।
স্ত্রীর গল্প বন্ধ। মীরা পালাইছে, যাও তোরে খুঁজে বের করো।
আচ্ছা, আমার স্ত্রী যদি হইতো পালাইতো না। লাগুক আগুন, কত লাগবে? আগুন তার কাছে কোনো বিষয়ই না।
স্ত্রী
ভোট দিছ?
কখনো দেই নাই।
ভোট দিলে হবো না, ঘুরি হইয়া কাম কাজ করতে হবে। নাও রাখো।
আর একশোটা টাকা দেন, অসুবিধার মধ্যে আছি।
One hour later.
Vote দিছ?
ভোটের ঝামেলা শেষ করে আসছি। খড়ি মার্কায় ভোট দিলে একশো করে টাকা দিতেছে, আমারে জোর করে দুইশো টাকা দিছে, টাকা নিয়ে আসছি।
আপনি সুলেমান চাচারে ভোট দেন নাই?
ভোট জায়গা মতো না দিছি। আমি নিজে দুষ্ট লোক হয়ে আরেকটা দুষ্ট লোকরে ভোট দিই কেমনে? মাঝখান থেকে কিছু রোজগার হইল, এটা ভালো না? খবর কিছু রাখেন?
কি খবর?
আমরার বৈদেশিরে গত রাতে পুলিশে ধরে নিয়ে গেছে।
মাইরে ফেলছে?
আরে কি যন্ত্রণা, মারে নাই, ধরে নিয়ে গেছে।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারা মাইরে ফেলছে।
মাইরা ফেলছে? আপনাদের কে বললো? ধরে নিয়ে গেছে।
বৈদেশিরা মাইরে ফেলছে পুলিশ।
আরেক যন্ত্রণার মধ্যে বল
যাইতে পারি, জিনের বাদশা অন্য জিনিস চায়। বিস্কুট কয় প্যাকেট নিলা?
দুই প্যাকেট।
পরে দাম দিয়ে যাইও।
আচ্ছা বাজান, আজ বাজনাটা ভালো হইতেছে। কে বলবে এই লোকের মাথা খারাপ?
চোখটা বন্ধ করেন তো।
কি জন্য?
আমি এখন এমন একটা কাজ করব যে মজা পাবেন।
না থাক, কে নাকে দেখে ফেলে।
আহারে, চোখটা বন্ধ কর।
ঠিক আছে, বন্ধ করলাম। বিসমিল্লাহ। তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না। এই পানি ছুঁয়া বলতেছি, তোর খবর আছে।
এই চুপ!
কি বললেন?
তোমারে চুপ থাকতে বলছে।
কি ব্যাপার?
চুপ থাকতে না,
পেটে এমন গুঁতা খাবেন আলসার হয়ে যাবে,
রক্ত বমি করবেন। ওয়া ওয়া।
আহ, বলেন কি?
সিস্টার কি বলেন?
আমি বার্লি খাওয়া লোক না।
দুলাভাই বার্লি খাওয়া লোক না, জিনিস খাওয়া লোক।
আহ, এটা কি মাস?
What month? কি মাস?
হ্যাঁ কি মাস?
হাতের বালা থাকে যদি সিটি কালেকশন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম তাম তাম।
ক্যাসেট বাজায়।
ক্যাসেট বাজলে আপনাকে অসুবিধা কি? আমগো নাচানাচি দেখেন। আমার জীবনের একটা ইচ্ছা কি জানো বউ?
কি ইচ্ছা?
তোমার মাথার উপরে একটা নাশপাতি রেখা বিসমিল্লাহ বইলা গুলি করব।
আপনার মাথাটা খারাপ কিনা বুঝি না।
এত সুন্দরী বউ কাছে থাকলে মাথা ঠিক থাকে।
সরা বসেন, আপনি দেখি কোলে উঠে পড়তেছেন।
সমস্যা কি বলুন তো?
সমস্যা হইতেছে তিন তেরো উনচল্লিশ।
তার মানে?
মানে হইতেছে পাঁচ তেরো পঁয়ষট্টি। এবার আপনি বলেন তো সাত তেরো কত?
আমি তো তেরোর ঘরের নামটাই জানি না।
জানোস টাকা নামটা ক, নাইলে ভুড়ি গালাই দিব, সাথে খুর আছে এই যে খুর।
তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর।
তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি,
বারোকে বারো, বারো দুনে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো, রাইট না? চার বারো কত?
আটচল্লিশ।
আটচল্লিশ কেমনে হবে? পঞ্চাশের উপরে হওয়ার কথা।
এই তুই আর সামনে থেকে যা, বলে কিনা চার বারো পঞ্চাশের উপরে হওয়ার কথা। এই তোর কি হয়েছে?
আমার ষোলো দুগুণে বত্রিশ।
জ্বর হয়েছে নাকি?
জ্বর না, তিন ষোলো আটচল্লিশ।
মাথায় পানি ঢালবো?
পানি তাহলে তো পাঁচ ষোলো আশি। ভাই এটা কি ছয়শো অষ্টআশি নম্বর বাসা?
জি, এটা ছয়শো অষ্টআশি।
না, আমি মনে করছি এটা ছয়শো অষ্টআশি নম্বর বাসা।
আরে ভাই, এটা তো ছয়শো অষ্টআশি নম্বর বাসাই।
তাহলে ছয়শো অষ্টআশি নম্বর বাসা কোনটা?
ভাই, এইটাই ছয়শো অষ্টআশি নম্বর বাসা।
আরে বাপরে, এত জোরে কান, আমাকে কানে কম শুনি নাকি?
জালাল খাঁ আমাদের ঘনিষ্ঠ একজন।
ধন ফালাইয়া স্ত্রী ঘনিষ্ঠ হয় না, আর জালাইল্লা হয়েছে ঘনিষ্ঠ। দোর ছাতা, আমি এই অঞ্চলেই থাকবো না। এই আমারে ভাই বলবেন না, আমি আপনার ভাই না, আমারে ভস বলেন, ভস ভস ভস
ভস। এই, এটা কি তুমি লিখেছো?
যে না, আমি তো লেখাপড়াই জানি না। গাঞ্জা খাই এই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
কে লিখেছে জানো?
জানলেও বলবো না। মুখে মাটি মাখলে চামড়া ভালো হয়, মুখে মাখতেছি।
মাটি খাইতে কেমন?
ধুর তরি, কইলাম না খাইতেছি না, মুখে মাখতেছি।
হুদা মাটি খাইতেছো না লবণ দিছো?
ধুর তরি ছাতা, মাটি মাখবো না। হাসে না, ওর মুখের কাঁটাটা বড় তো, সেই জন্য মনে হয় হাসতেছে। এই মুখ চিপা দিয়ে বসো। পাঁচশো টাকার কসকসা নোট আসল, আল্লাহর নাম নিয়ে সামলায় ফেলবো। লুঙ্গির চিপাত কত বড় বেকুব, টাকা পয়সা যেখানে সেখানে রাখে। টাকা পয়সা কি গাছের গোটা? Thank you.
প্রত্যেক বিষয়ে ফেল করতেছি, ব্যাপারটা কি? আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো।
আমি ফেল। আমার পরিবার আমার কোনো কথাই বিশ্বাস করে না। সত্য বললো বিশ্বাস করে না, মিথ্যা বললো বিশ্বাস করে না। বলবাটাকে বলেন? বিয়ার আগে তার মুখে ছিল মধুর হাসি, এখন সে হয়েছে ক্যাটক্যাটানির মা। তাইলে স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি। বড় লোকের সাথে দুই একটা টুকটাক মিশা কথা কইলে দোষের নাই। স্যার একটা কথা জিগাই।
অবশ্যই জিজ্ঞেস করবে। কাছে এসো, কাছে এসো। আমি শুধু প্রশ্ন চাই, প্রশ্ন।
স্যার আমি কি ফেল?
তুমি ফেল না, তুমি বহিষ্কার।
তাহলে ফালতু কথা জিজ্ঞাসা করেন কি জন্যে? ফালতু কথা শোনার সময় আমার আছে? ফালতু কথা আমারে জিজ্ঞাসা করবেন না, মেজাজ অত্যাধিক খারাপ। ফাজিল।